কি গো, রান্না হলো? খুব যে খিদা লাগছে।
শরীরটা বেশি ভালো না, তো কিছু রান্না করতে পারিনি।
কেন, কি হয়েছে তোমার?
আসলে আমার আজ পিরিয়ড হয়েছে।
আরে কোথায়, আমি তোমার বুকে হাত বুলিয়ে দিই।
না না, এমনি ঠিক হয়ে যাবে।
কথাটা শোনার পর আমার স্বামীর মুখটা কেমন শুকিয়ে গেল। সারাদিন পর অফিস থেকে ফিরে এমন কথা শুনলে কারোরই খুশি হওয়ার কথা না। সকালেও রান্না করতে পারেনি। নাজিম আবার বাইরের খাবার তেমন একটা খেতে পারে না। নাজিম আমার কথার কোনো জবাব না দিয়ে ঘর থেকে বের হয়ে গেল। নিজের কাছেই খারাপ লাগছে, মানুষটা সারাদিন কত কষ্ট করে সকালে আমার জন্য বাইরে থেকে খাবার আনিয়ে দিয়ে গেছিল, কিন্তু নিজে কিছুই খেতে পারেনি। আবার কিছুটা অভিমানও হচ্ছে বটে। কাল রাত থেকে প্রচণ্ড জ্বর আমার। সকালে নাজিম অফিসে যাওয়ার সময়ও বেশ জ্বর ছিল। শরীর ভালো না বলার পরও একবার আমার কাছে কিছু জানতে চাইল না। আর কিছু না হোক, কপালে হাত দিয়ে জ্বরের অবস্থা দেখতে পারত। হয়তো ওর নিজের চিন্তাই বড়। অবশ্য সারাদিন না খেয়ে কাজ করলে কারোরই অন্যের প্রতি খেয়াল থাকার কথা না। আচ্ছা, নিজের খারাপ লাগলে কি কারোর কষ্ট চোখে পড়ে না? একটু কষ্ট করে উঠে দাঁড়ালাম। দুপুরে ওষুধ খাওয়াতে জ্বর কিছুটা কমে এসেছে, তবে শরীরে একদম বল পাচ্ছি না। নিজের কষ্টকে পাত্তা না দিয়ে রান্না বসালাম। খুব বেশি না, রাইস কুকারে ভাত আর আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, পেঁয়াজ মরিচ কুচি করে নিলাম। প্লেটে গরম ভাত আর আলু ভর্তা, ডিম ভর্তা সাজিয়ে রাখতেই নাজিম ঘরের ভিতরে প্রবেশ করলো। সেই সাথে একজন অচেনা লোক, পোশাক দেখে মনে হচ্ছে ডাক্তার।
মিতা, এদিকে এসো তো।
নাজিমের ডাকে ওড়নাটা কপাল পর্যন্ত টেনে ওদের কাছে গেলাম। লোকটা সত্যিই ডাক্তার। প্রথমে আমার শরীরের তাপমাত্রা, প্রেশার চেক করলো, এরপর কিছু ওষুধ লিখে দিলেন। সেই সাথে একটু পুষ্টিকর খাবার খেতে আর বিশ্রাম নিতে বললেন। নাজিম ওনাকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আমার কাছে এসে বলল,
তুমি কি দুপুরে ওষুধ খেয়েছিলে? আমাকে একটু কল দিয়ে বলতে পারতে না যে তোমার শরীর ঠিক হয়নি? কি যে করো না তুমি। আচ্ছা, তুমি বিশ্রাম নাও এখন।
আমি নাজিমের হাত ধুয়ে বললাম,
বিশ্রাম আমি পরে নেব, আগে তুমি খেতে আসো। সকাল থেকে তুমি কিচ্ছু খেতে পারোনি, মুখটা একদম শুকিয়ে গেছে। আমি আলু ভর্তা, ডিম ভর্তা আর ভাত করেছি। খুব একটা ভালো খাবার না, আসলে শরীরটা একটু ভালো লাগছে না।
তুমি আগে সুস্থ হয়ে নাও, তারপরেই আমি পেট ভরে খাবো।
আমাকে তুমি এত ভালোবাসো,
তুমি যে আমার লক্ষ্মী একটা বউ।
তাও আমার উপর তুমি একটু রাগও দেখাও না।
রাগ দেখাবো কেন? আমি যে তোমাকে অনেক ভালোবাসি। তোমার শরীর খারাপ, আমি তো তোমার এখন পাশে থাকবো, তাই না?
আল্লাহর কাছে দোয়া করি এমন স্বামী যেন সবার কপালে জোটে।
নাজিম আর কিছু না বলে খেতে বসলো, কিন্তু খেতে পারছে না। ওর চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে। দূরে দাঁড়িয়ে আমিও নিজের চোখের অশ্রু উপস্থিতি বুঝতে পারছি। এটা মোটেও কষ্টের কান্না না, বরং সুখের কান্না। এটাই বুঝি সংসারের নিয়ম।